তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি স্কুটি দিয়ে বের হলাম, তেল নিয়েছি ভাই, স্কুটি তেল ভরে দেখি কোথায় যাই। তো গাইজ তেল ভরালাম, এখন তেল ভরাবো। তো তেল ভরা শেষ, এখন চলো কোথায় যাই দেখেন। চলো গাড়ি স্টার্ট দিলাম, তো এখন যাবো।
গাইস দেখো ভাই, যে শীত পড়ছে না, এই শীত জল
বাইরে যে বুঝতেই পারছেন যে শীত পড়েছে, শীত পড়েছে, খুব ঠান্ডা লাগছে। আমি স্কুটি চালাই না, পুরো ঠান্ডা, শীতের দিন ঠান্ডা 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 লেগে গেছে। তো এখন আমরা এসে গেছি আগুন তাপাতে, আগুনের একটু তাপ দেয় যাবো। দেখেন আমার বন্ধুরা এখানে সবাই বসে আছে, আগুন তাপে এখন যাবো গাইস। তো গাইস আজকে রাতে এখন পার্টি আছে, তো আপনাদেরকে দেখাবো, স্কুটি নিয়ে যাবো। তো রাত্রে কি পার্টি হবে আপনাদেরকে দেখার জন্য ভিডিওটা গোটায় দেখবেন, দেখতে পারবেন। তো গাইস এই তো পার্টি, মানে মাল মশলা আমরা সব মিশিয়ে মাছ মাছে দেবো। তো মাছ দিয়ে মেখেছি, মেখে পুড়ে খাবো আর কি। তো মাছ মাল মশলা সব মেখা মাছ শেষ, তো এখন নিয়ে যাবো। তো গাইস এটার ভেতরে দিয়ে রড ঢোকাচ্ছি, তো রড ঢুকে পুড়িয়ে খাবো আমরা। মানে ফার্স্টে তো রড ঢুকে পুড়াতে হবে আগুনের উপরে, সেইটাই করছি। তো রড ঢোকা শেষ, তো গাইস এখন পুড়াচ্ছি। গাইস পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, তো হয়ে যাবে আর দশ পনেরো মিনিট পোড়া গেলে হয়ে যাবে। তো গাইস মাছ পোড়া শেষের দিকে, তো হবে আর মনে হচ্ছে। গাইস হয়েছে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন ভাই প্রচুর রাত হয়েছে, তো রাত বাজে নয়টা। তো এখন আমরা মাছ পুড়িয়ে খাবো, আপনারা দেখতে থাকেন, আপনারাও দেখলেন, তো দেখতে থাকেন। তো গাইস মাছ পুরোপুরি কমপ্লিট ভাজা হয়েছে, আপনারা দেখতেই পারছেন, পুড়িয়ে ফেলেছি গোটা এখানে, আর মাল মশলা সব কিছু দিয়েছি, আপনাকে তো দেখাচ্ছি। তো গাইস এখন আমরা মাছ খাবো ভাই, দেখি কেমন টেস্ট হয়, দেখি কেমন টেস্ট হয়। গাইস পুরো ওয়াল লাগছে, পুরো ওয়াল। খাওয়া দাওয়া শেষ, তো এখন রাত বাজে দশটা। তো এখন আমরা আগুন পোহাচ্ছি ভাই, প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। খানিক পর বাড়ি যাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভাই। Guys bye.